হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সো দেখুন লাউ পাতা, হ্যাঁ লাউ পাতার মজার এক রেসিপি করব। লাউ পাতার মানে পাতার বাটা বা ভর্তা, যে যেটা বলে। সো এটা কিন্তু খেতে এত মজা এবং এত ইয়ামি যে আপনি না দেখলে না বা না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আমি গ্যারান্টি দিয়ে বলবো, ঠিক আমি যেভাবে করছি আপনিও ঠিক সেইভাবেই আপনারা তৈরি করবেন। দেখবেন এক থাল ভাত তো দূরের কথা, আপনি অনায়াসে খেতে পারবেন 100%, 200%। সো দেখুন আমি পেঁয়াজ এবং কাঁচা ঝাল এবং রসুন কুচিয়ে তা আমি তেলে ছেড়ে দিয়েছি এবং ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ আপনি যদি উপকরণগুলো এলোমেলো করেন, ঠিক করে না করেন, তাহলে কিন্তু ভালো হবে না বাটাটা, ঠিক আছে? সো গাইজ দেখতে থাকুন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। দেখুন আমি পাতা কিন্তু আরেক পাশে কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি এবং জলে থেকে আমি তুলে নিচ্ছি। কতটা সুন্দর লাগছে, তাই না? আমরা যদি কোনো রান্নার রেসিপি জানি তাহলে যে কোনো শাক পাতা আমরা খুব সুন্দরভাবে সেটাকে তৈরি করতে পারি। তো দেখুন আমি শাক এখন তুলে নিব সুন্দর করে, আর অনেক সুন্দর করে কাটতে হবে। আর আমি যেভাবে করছি ঠিক আপনারাও ঠিক সেইভাবেই করবেন। প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা লক্ষ্য আছে। হ্যাঁ, আপনি যদি সেই লক্ষ্যটা ভুল করেন তাহলে কিন্তু আপনি ভুল রাস্তায় পৌঁছাবেন। সো আপনার ভবিষ্যতে কিন্তু ভালো হবে না। সো আপনি যখন কোনো লক্ষ্য স্থির করবেন যে আমি এটা করব এবং এটা ভালো হবে, এই কাজটা ভালো, তাহলে সেই কাজটা করবেন, তাহলে সেটা ভালো অবশ্যই হবে। আপনি কিন্তু বোঝেন, আর বোঝার জন্য কিন্তু ঈশ্বর গড আপনাকে সেই বোধ, সেই শক্তি, বিবেক সব কিছু দিয়েছে। সো আপনি যখন কাজটা করবেন সেটা আদৌ ভালো কি না, বা সেটার ফিউচার মানে ভবিষ্যৎ কী হবে, আদৌ ভালো হবে কি হবে না, সেটা কিন্তু বলে দিবে। সো কিছুটা হলেও, পুরোপুরি না হলেও কিন্তু বলে দিবে। সো আমি দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি এবং কালো জিরা দিচ্ছি। কালো জিরা দিলে খেতে আরও বেশি ভালো লাগে এবং ভেরি টেস্টি লাগে। সো তারপর পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি এবং স্বাদ মতো নুন হলুদ দিয়ে দিয়েছি, পাতাগুলো দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করে আমি ঢেকে দেবো। আর হ্যাঁ, আপনি যখন কোনো কাজটা করবেন সেটা ভেবে চিন্তেই করবেন। অবশ্যই সে কাজটা করার আগে লক্ষ্য স্থির করবেন সে কাজটা কেন করছেন, মানে কিসের জন্য করছেন, সেটা নিজে নিজেকে প্রশ্ন করবেন। অবশ্যই অবশ্যই নিজের ভালোর জন্য। আর হ্যাঁ, অবশ্যই নিজের ভালোটাকে কিন্তু বুঝতে হবে সবার আগে, কারণ আপনি যদি আপনার ভালো না চান, পৃথিবীর কেউ কিন্তু আপনার ভালো চাইবে না। হ্যাঁ চাইবে, কিন্তু সবার আগে নিজেকে নিজের ভালো চাইতে হবে। আপনি যদি আপনাকে সাহায্য না করেন বা ভালো না রাখেন বা ভালো না চান, তাহলে অন্যরা কেন করবে বলুন? আপনি যদি নিজের ওপর নিজে অবহেলা করেন যে না থাক এই কাজটা পরে করব, থাক সময় আছে তো পরে করব, সমস্যা কি, এটা তো আমারই কাজ, পরে করব। সো এরকম যদি ভাবেন তাহলে কিন্তু পড়েই থাকবে সব কাজ, কখনোই সময়ের কাজ সময় হবে না। সো লক্ষ্য স্থির করতে পারবেন না। সো আপনি লক্ষ্য স্থির করবেন যে হ্যাঁ এই কাজটা আমাকে এই সময়ের মধ্যে করতে হবে, তাহলে ভবিষ্যতে আপনার ভালো কিছু হবে। সো আমি কিন্তু ভেজে নিচ্ছি, সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর আমি শিলপাটায় বেটে নিয়ে মানে সেই খাবারটা খেতে বেশি মজা, ঠিক আছে? সো দেখুন আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, যে কাজটা যখন করবেন মন দিয়ে করবেন, ভালোবেসে করবেন। ভালোবেসে করলে আপনার যতই কাজ করেন না কেন সেটাই কিন্তু কোনো ক্লান্তি আসবে না। সো দেখুন আমি সংসারের কাজ করছি, আমার একটা ছোট ছেলে আছে, যার ছেলে বা যার ছোট বাচ্চা আছে সে জানে যে বাচ্চাদের কত বায়না, বাচ্চাদের সামলানোর সময়টাও মানে ওইটা আরও বেশি, মানে কি বলবো বেশি, মানে ওইটাও একটা অধ্যায়, ঠিক আছে? সংসার একটা অধ্যায়, বাচ্চা একটা মানে পুরোটা শরীর পুরোটা পৃথিবী জুড়ে একটা অধ্যায়, যেটার কোনো মূল্যায়ন হয় না, ঠিক আছে? সো মানে একটা জগৎ, বাচ্চার একটা জগৎ, সংসার একটা জগৎ, এবং আমি এই রান্নার একটা জগৎ। সো আমি সব কিছু হাসি মুখে সামলাচ্ছি। হ্যাঁ কষ্ট হয়, সারাদিন আমি পরিশ্রম করি, কিন্তু তবুও যখন সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন, লাইক করেন, তখন কিন্তু এই কষ্টটা আর কষ্ট থাকে না, ঠিক আছে? সো আপনারা এভাবে আমার পাশে থাকবেন দাদারা, বন্ধুরা, ভাইরা। সো দেখুন আমি শিলপাটায় কিন্তু বেটে নিচ্ছি। দাদারা, ভাইরা, বন্ধুরা, আপুরা, শিলপাটায় বেটে নিচ্ছি। শিলপাটায় বেটে নিয়ে খেতে কিন্তু দারুণ মজা। সো আমি ভালোবেসে কাজ করছি, আশা করি সবাই আমার পাশে থাকবেন। আমিও সবার পাশে থাকতে চাই, সবাই মিলেমিশে আমরা কাজ করব, কারো প্রতি কারো কোনো হিংসে বিদ্বেষ যেন না থাকে, এটাই। সো আপনি যখন কোনো কাজ করবেন অবশ্যই মন থেকে করবেন, ভালোবেসে করবেন। ভালোবেসে যদি কোনো কাজ করেন তাহলে দেখবেন সারাদিন যদি আপনি করেন বা কাজ করেন আপনার কোনো কষ্ট হবে না, কোনো ক্লান্তি হবে না। একদম আমি গ্যারান্টি বলছি, 100% বলছি যে আপনার কোনো কষ্ট হবে না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে শরীরটা খারাপ লাগে অতিরিক্ত পরিশ্রমের জন্য, কিন্তু ওই যে আমার ছেলে আছে, তাকে দেখলে এবং আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে, লাইক দেখলে মনটা ভরে যায়, তখন আর কষ্টকে কষ্ট মনে হয় না। সো আপনারাও কাজ করবেন, লক্ষ্য স্থির রাখবেন এবং স্থির রেখেই আপনাদের কাজ নিয়ে আপনারা এগিয়ে যাবেন। সো দেখুন গাইস, আমার বাটা হয়ে গেছে। একটু বাটার পর আমি একটু সরষের তেল দিয়েছি, কতটা ইয়ামি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। ও আমার তো জিভে কতটা মজা হবে বলেন তো। একদম just wow, just wow. So আপনারাও চলে আসুন আমার এই মজার বাটা বা ভর্তা খাওয়ার জন্য। দেখুন আমি ভাতের উপর নিয়ে নিয়েছি বাটা, ওয়াও, জাস্ট সরষার তেল দিয়ে এবার আমি মাখিয়ে খাবো। সো গাইস, কেমন হয়েছে আমার এই লাউ পাতার বাটা বা ভর্তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আপনারাও এভাবে বাটা বা ভর্তা তৈরি করে ভাত খাবেন, দেখবেন কোনো তরকারি মাছ মাংসের প্রয়োজনই পড়বে না, I am guarantee, ঠিক আছে? কাঁচা ঝাল সঙ্গে আছে, কাঁচা ঝাল থাকলে আর কী লাগে বলুন। সো খুব মজা, মিষ্টি মিষ্টি ঝাল ঝাল, কারণ আমি কালো জিরা দিয়েছি, কালো জিরা দিলে একটু সামান্য একটু মিষ্টি মিষ্টি লাগে, ঠিক আছে? অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা, পাশে থাকবেন, ঠিক আছে? এবং সবার সবার কাজকে লক্ষ্য স্থির রেখে আপনারা কাজ করবেন, ভালোবেসে কাজ করবেন, অবশ্যই ভালো হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবাইকে টাটা।